প্রতিটা মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে নিজের একটা ফ্ল্যাট বা নিজের একটা অ্যাপার্টমেন্ট হবে, আর সেটা যদি হয় বারিধারার মতো লোকেশনে তাহলে আর বলার কিছু নেই। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে রোড সাতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ডিফারেন্ট ওয়েতে ইউনিক, মানে কি বলবো আসলে বিলাসবহুল চার বেডের যে ফ্ল্যাট, এটা দেখাবো। আশা করি ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো যে বিষয়টা বলছিলাম, সাড়ে তিন হাজারেরও বেশি, I mean সাঁইত্রিশশো বর্গ ফুটের রাজউক অনুমোদিত, হ্যাঁ, চব্বিশ বাই সাত লিফট এবং জেনারেটর অ্যাভেলেবেল। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্কিংয়ের জন্য বিশাল বড় অ্যাপার্টমেন্ট, এটা গ্রাউন্ড ফ্লোর। আমি যদি সাইডটা আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কক্ষ। যাই হোক, মানে ফুল ডিটেলস বলতে গেলে কিন্তু এক ঘন্টারও বেশি সময় চলে যাবে, আমি খুবই শর্টকাটভাবে আপনাদের বলে দিচ্ছি। এছাড়া যারা ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত জানতে চান আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আসলে যে ব্যাপারটা না বললেই নয়, বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে রোড সাথে এই ফ্ল্যাটটা একদম মানে এক্সক্লুসিভ রুচিসম্মত মানুষদের জন্যই, যেটা আসলে অনেকেরই বাজেটের বাইরে, আর এইসব ফ্ল্যাটে থাকার মতো পসিবিলিটি অ্যাবিলিটি খুবই কম মানুষের। তো যাই হোক, আসলে এত বেশি ইউনিক এবং সুন্দর, আপনারা যদি ফুল ভিডিওটা না দেখেন কেউ বুঝতেই পারবেন না। তো যে ব্যাপারটা আমি বলতে চাচ্ছিলাম, চার বেডের ফ্ল্যাট, এটা হচ্ছে সাঁইত্রিশশো বর্গফুট, রাজউক অনুমোদিত, এবং এটা কিন্তু ফেব্রুয়ারিতে হ্যান্ড ওভার হয়ে গেছে। আর এটা ডেভেলপার হচ্ছে সুবাস্তু। তো ফ্ল্যাটের ডিটেলস বলতে গেলে আয়তন হচ্ছে তিন হাজার সাতশো বর্গফুট এবং এটা হচ্ছে তৃতীয় তলা। জমির পরিমাপ আপনারা যদি জানতে চান সেটা হচ্ছে নয় কাঠা। বেডরুম হচ্ছে চারটা, ড্রয়িং প্লাস ডাইনিং কম্বাইন্ড, ওয়াশরুম চারটা, ব্যালকনি চারটা, পার্কিং দুইটা, বিল্ডিং নয়তলা। প্রতি ফ্লোরে কিন্তু এক ইউনিট। হ্যাঁ, সুবিধাসমূহ এখানে অনেক ধরনের সুবিধাসমূহ আছে, তার মধ্যে যে বিষয়গুলো আমি আপনাদেরকে না বললেই নয় সেটা হচ্ছে যে লিফট হচ্ছে চব্বিশ বাই সাত প্লাস জেনারেটর, ভূগর্ভস্থ পানি ব্যবস্থা আছে এখানে কিন্তু, এবং অবশ্যই অবশ্যই এটা রাজউক অনুমোদিত। আপনারা অনেকেই জানেন যে আসলে মানে অনেকের একটা কোশ্চেন থাকে যে এটা রাজউক অনুমোদিত কিনা, yes or no, but definitely RAJUK অনুমোদিত। এবং গ্যাসের যে ব্যাপারটা, এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। আমরা আসলে গ্যাসের বিষয় জানি যে নতুন যে বাসাগুলোতে এখানে কিন্তু গ্যাসের একটা ব্যাপার আছে। সব থেকে বড় যে ব্যাপারটা হচ্ছে এখানে যে মানে তিনতলা ফ্লোর, সামনে একদম রাস্তা, ভিউগুলো দেখলে পুরাই মানে মাথা নষ্ট হয়ে যাবে। আসলে ফিজিক্যালি আপনারা ভিজিট না করলে, অ্যাপার্টমেন্ট না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না কত সুন্দর এই অ্যাপার্টমেন্টটা। তো যে ব্যাপারটা বলছিলাম, সিলিন্ডার গ্যাস এখানে কিন্তু ইউজ করা লাগবে এবং নিরাপদ ও প্রাইভেট লাইফস্টাইলের জন্য কিন্তু আপনাদের মানে অবশ্যই আসতে হবে, বা এরকমেরই ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট চাই অনেকে। মানে এখানে ভিউটা দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। আসলে এরকম একটা অ্যাপার্টমেন্ট যদি আপনার থাকে নিজের, আর সেখানে যদি আপনি একবেলা না খেয়েও থাকেন, তো এই রকমের একটা বাসা যদি নিজের থাকে তাহলে আসলে লাইফে আর কিছু লাগে না, একটা জীবন সুন্দরভাবে সেখানে কাটিয়ে দেওয়া যায়।
আমরা অনেকেই হয়তো ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট ক্রয় বিক্রয় করে থাকি, তো সেক্ষেত্রে হচ্ছে একটা জিনিস যে প্লেস নিয়ে কিন্তু অনেকের অনেক কমপ্লেন থাকে, বাট এই প্লেসটা এত সুন্দর এবং আপনারা মানে কি বলবো, আসলে বারিধারা ডিপ্লোম্যাটিক জোন সম্পর্কে আমার নতুন করে কিছু মাধুর্য মিশে বলার নাই, আপনারা অনেকেই জানেন। আর ফ্ল্যাট সম্পর্কে বলতে গেলে I truly say that যে এত সুন্দর ইউনিক মানে রুচিসম্মত মানুষদের জন্য, যারা একটু বিলাসবহুল লাইফস্টাইল পছন্দ করেন বা বিলাসবহুল লাইফস্টাইল যারা লিড করেন, সো তাদের জন্য সুপার ডুপার একটা অ্যাপার্টমেন্ট হচ্ছে এই অ্যাপার্টমেন্টটা। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। Thanks for watching, আল্লাহ হাফেজ, টাটা।